কেউ নিয়ে এসেছেন নকশি কাঁথা, নারীদের পোশাক, নানা অলংকার, ঘরকে সুন্দর করে সাজিয়ে তোলার সামগ্রী। কারো কাছে আছে আবার নানা ধরনের ইনডোর প্ল্যান্টের সম্ভার। আবার অনেকে প্রদর্শন করছেন হাতে তৈরি ব্যাগ ও পাট দিয়ে তৈরি বিভিন্ন ম্যাট। খাদ্য রসিকদের জন্য খাওয়ার স্টলও রয়েছে। এ ধরনের বিভিন্ন পণ্য নিয়ে হাজির জল শহরের বিভিন্ন বুটিক সংস্থাগুলি। আজ থেকে শ্বেতা গুহ ও মৌমিতা তালুকদারের পরিচালনায় মধুর আলাপ সংস্থার পক্ষ থেকে "জৈষ্ঠ্য মধূ" নামাঙ্কিত Jalpaiguri salt and pepper ক্যাফেতে দুদিনের বুটিকের এক প্রদর্শনী কাম সেলের আয়োজন করা হয়েছে। আজ বিকেলে সিদ্ধিদাতা গণেশকে সাক্ষী রেখে তার সামনে জল শহরের শিক্ষিকা বিশিষ্ট বাচিক শিল্পী নিবেদিতা চট্টরাজের হাত দিয়ে প্রদীপ জ্বালিয়ে মধুর আলাপ সংস্থার প্রথম আয়োজিত বুটিকের প্রদর্শনী কাম সেলের শুভ উদ্বোধন করা হয়। জলশহরের Katyayani creation, Mriganka jewellery, Parna's collection, Shrimati boutique, Rangabati loom, Pata's kitchen, Ichchhedana boutique, Gachbari এই প্রদর্শনী কাম সেলের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এই প্রদর্শনী কাম সেল চলবে আগামীকাল নয় তারিখ রবিবার পর্যন্ত। সময় দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত। আয়োজক সংস্থার পক্ষ থেকে সকলের উপস্থিতি কামনা করা হচ্ছে।
আমরা মধুর আলাপ গ্রুপের থেকে এখানে একটা এক্সিবিশন অর্গানাইজ করেছি জৈষ্ঠ্য মধু নামে। এখানে জলপাইগুড়ির বিভিন্ন বুটিক তাদের সম্ভার নিয়ে এসেছে। এখানে আমরা মূলত মেয়েদের জন্য, যাতে মেয়েরা যারা ঘরে বসে কাজ করছে তারা যাতে একটা প্ল্যাটফর্ম পায়, একটা নিজের মালগুলো সবার সামনে তুলে ধরার একটা প্ল্যাটফর্ম পায়, সেজন্যই আমাদের এই উদ্যোগ। এটা আমাদের প্রথম এক্সিবিশন। শাড়ির সাথে এখানে আছে গয়না আছে, বেড কাভার আছে, গাছ আছে, খাদ্য আছে, আইসক্রিম, চকলেট, কেক এগুলো আছে। আর সেরামিকের কিছু ঘর সাজানোর জিনিস আছে, ঘরের পাতার ম্যাট আছে, বিভিন্ন রকম কাঁথা আছে, ব্যাগের সম্ভার আছে।
প্রথমে তো খুব ভয় ভয় হচ্ছিল, যাই হোক এখন সবাই এত সহযোগিতা করেছে, সহযোগিতা করাতে আমাদের আরও বেশি উৎফুল্ল জেগে গেছে যে না, নেক্সট টাইম আরও বেটার করার চেষ্টা করব। হয়তো কিছু ভুল ত্রুটি থাকতেও পারে, এখন দেখা যাক কি হয়। এখন চেষ্টা করছি ভালো করার জন্য, আরও বেটার বেটার করার চেষ্টা করছি। না, জলপাইগুড়িতেই মোটামুটি সবাই এখানে, সবাই জলপাইগুড়ির মধ্যেই। হ্যাঁ, সাড়া তো মনে হচ্ছে ভালোই পেয়েছি। এখন দেখুক সবাই কেমন কি বলবে। এখন এটা আজ আর কাল, আমাদের সময় দুপুর দুটোর থেকে রাত নটা নটা পর্যন্ত। এটা সল্ট অ্যান্ড পেপার, ঠিক মিউনিসিপ্যালিটি মার্কেটের ঠিক একটু আগিয়ে গিয়েই, মানে রিলায়েন্স স্মার্ট বাজারের ঠিক অপোজিটে।
খুব ভালো লাগলো এখানে এসে। এখানে অনেকের অনেক কিছু সম্ভার দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। আর এটা মহিলাদের যে একটা আত্মনির্ভর, মানে নিজেদের পরিচয়ে পরিচিত হওয়ার যে একটা প্ল্যাটফর্ম শ্বেতা এবং মৌমিতা এবং প্রিয়াঙ্কা দিল, এটা খুবই প্রশংসনীয়। আর সবাই এগিয়ে আসুক এরকম প্রতিষ্ঠানে, এরকম প্ল্যাটফর্মে সবাই অংশগ্রহণ করুক, এটাই চাই। খুব সুন্দর সুন্দর সম্ভার নিয়ে ওরা এসছে। মধুর আলাপের আলাপচারিতা এভাবেই জমে উঠুক, সার্থক হোক আজকের অনুষ্ঠান।
এখানে আমি একজন বিক্রেতা হিসেবে এসেছি গাছবাড়ির পক্ষ থেকে। আমার নার্সারির নাম গাছবাড়ি, জলপাইগুড়িতে। আমি ইনডোর প্লান্টস নিয়ে কাজ করি, বিভিন্ন ধরনের রং বেরঙের ইনডোর গাছ নিয়ে আমি এখানে এসেছি। এরকম মেলা আমি আগে করেছি, তবে এই গ্রুপের সঙ্গে মধুর আলাপের সঙ্গে প্রথম।